করবো ইস্কোয়ার ফার্মাসিউটিক্যাল পিএলসি কোম্পানির একটি সাসপেনশন সম্পর্কে যার ব্র্যান্ড নেম এলমেক্স এবং এর জেনেরিক নেম এলবেন্ডাজল এলমেক্স ওরাল সাসপেনশন হলো এটি অ্যান্টি হেলমেন্টিক ওষুধ যার সক্রিয় উপাদান এলবেন্ডাজল এটি ক্রিমির সংক্রমণ চিকিৎসার জন্য ব্যবহৃত হয়ে থাকে এটি বিভিন্ন ধরনের ক্রিমি যেমন গোল ক্রিমি ফিতা ক্রিমি হুইপ ওয়ার্ম হুক ওয়ার্ম এবং অন্যান্য পরজীবী সংক্রমণের বিরুদ্ধে কার্যকর এটি শিশু ও প্রাপ্তবয়স্ক উভয়ের জন্যই ব্যবহারযোগ্য অ্যালমেক্স ওরাল সাসপেনশন আমরা কেন খাব অ্যালমেক্স ওরাল সাসপেনশন খাওয়ার প্রধান কারণ হল ক্রিমির সংক্রমণ দূর করা ক্রিমির সংক্রমণ হলে শরীরে নানা সমস্যা দেখা দেয় যেমন পেট ব্যথা ডায়রিয়া রক্তশূন্যতা ওজন হ্রাস দুর্বলতা ইত্যাদি এই ওষুধ ক্রিমি মেরে ফেলে এবং শরীর থেকে বের করে দেয় যার ফলে এই সমস্যাগুলো দূর হয়ে যায় অ্যালমেক্স ওরাল সাসপেনশন কখন খাবো অ্যালমেক্স ওরাল সাসপেনশন সাধারণত খালি পেটে বা হালকা খাবারের সাথে খাওয়া যেতে পারে তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সঠিক সময় ও ডোজ নির্ধারণ করা উচিত সাধারণত এটি একবার বা দুইবার ডোজে দেওয়া হয় তবে সংক্রমণের ধরন ও মাত্রার উপর নির্ভর করে ডোজ পরিবর্তিত হতে পারে অ্যালমেক্স ওরাল সাসপেনশন কি কাজে ব্যবহার করা হয়ে থাকে অ্যালমেক্স ওরাল সাসপেনশন গোল ক্রিমে ফিতা ক্রিমে বুকওয়ার্ম হুইপ ইত্যাদি সংক্রমণ চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে এছাড়াও লিভার ফুসফুস বা অন্যান্য অঙ্গে পরজীবীর সংক্রমণ চিকিৎসায়ও এটি ব্যবহার করা হয়ে থাকে শিশু ও প্রাপ্তবয়স্কদের ক্রিমিনাশক হিসেবে এটি ভীষণ উপযোগী একটি সাসপেনশন অ্যালমিক্স ওরাল সাসপেনশন ব্যবহারে কি কি উপকার পাওয়া যেতে পারে অ্যালমিক্স ওরাল সাসপেনশনে ক্রিমিন সংক্রমণ দূর করে পেট ব্যথা ডায়রিয়া বমি বমি ভাব ইত্যাদি উপসর্গ কমায় শরীর থেকে কৃমি ও তাদের ডিম বের করে দেয় রক্তশূন্যতা ও দুর্বলতা কমাতেও সাহায্য করে থাকে পরজীবী সংক্রমণের কারণে হওয়া অন্যান্য জটিলতা প্রতিরোধ করে থাকে অ্যালমেক্স ওরাল সাসপেনশনের প্রতিক্রিয়া অ্যালমেক্স ওরাল সাসপেনশন খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে যেমন পেট ব্যথা বা অস্বস্তি বমি বমি ভাব বা বমি মাথা ব্যথা চুলকানি বা ত্বকে ড্যাশ ডায়রিয়া ইত্যাদি দেখা দিতে পারে বিরল ক্ষেত্রে লিভার এনজাইমের মাত্রা বেড়ে যেতে পারে যদি কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় যেমন তীব্র পেট ব্যথা জ্বর বা অ্যালার্জি প্রতিক্রিয়া তবে অবিলম্বে চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে এলমেক্স ওরাল সাসপেনশন এর ব্যবহার বিধি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ নিতে হবে সাধারণত শিশু ও প্রাপ্তবয়স্কদের জন্য ডোজ আলাদা হতে পারে এটি খালি পেটে বা হালকা খাবারের সাথে খাওয়া যেতে পারে ওষুধটি ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে এবং পরিমাপক চামচ বা সিরিঞ্জ ব্যবহার করে সঠিক মাত্রায় ব্যবহার করতে হবে ডোজ সম্পন্ন করতে হবে এমন কি উপসর্গ ভালো হয়ে গেলেও অ্যালমেক্স ওরাল সাসপেনশনের কিছু সতর্কতা ও পরামর্শ গর্ভবতী মহিলাদের এই ওষুধ ব্যবহার করা উচিত নয় বিশেষ করে প্রথম তিন মাসে স্তম্ভ দানকারী মায়ের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে লিভার বা কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে ওষুধটি শিশুদের নাগালের বাইরে রাখতে হবে ওষুধের ম্যাদ শেষ হয়ে গেলে ব্যবহার করা যাবে না যদি অন্য কোনো ওষুধ ব্যবহার করেন তবে চিকিৎসককে জানাতে হবে কারণ এটি অন্যান্য ওষুধের সাথে ইন্টারাকশন করতে পারে সর্বোপরি ব্যবহারের আগে একজন চিকিৎসক এর পরামর্শ নিতে হবে এর সঠিক ডোজ ও সময় ব্যবহার করলে কৃমি সংক্রমণ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায় আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত প্রত্যেকটি ঔষধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরো ভিডিও পেতে চাইলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন ধন্যবাদ সবাই